তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে ছোটো একটা মিনি ব্লগ ফির নিয়ে চলে আসলাম। আর আজ আমরা গিয়েছি, এটা হচ্ছে চাকদার মুকুন্দপুর, এটা হচ্ছে গঙ্গার ঘাট। আর এখানে সবাই এখানে বিরাজমান, সবাই গঙ্গায় স্নান করছে আর এখানে জল দিচ্ছে। আর আমরাও আজ ফ্যামিলি, পুরো ফ্যামিলির সবাই আজকে চলে গেলাম গঙ্গা স্নান করতে। এখানে মা, আমি, দিদি আর আমার পিসিমারা আছে। আর দেখো গঙ্গার ভিউটা দেখো এখানে, এটা ঘাট, সবাই স্নান করছে এখানে। আর দেখো এখানে গঙ্গাটা অনেকটাই মানে ছোট হয়ে গেছে গঙ্গা, মনে হচ্ছে মানে পাড়গুলো যেমন বেঁধে দেয় এমন, মানে বেঁধে দেওয়া এমন লাগছে, মনে হচ্ছে ছোট হয়ে গেছে গঙ্গাটা। আর এখানে মা, পিসি সবাই ধূপ দিচ্ছিল আর ভগবানের জল ঢালছিল। তোমরা কারা মুকুন্দর ঘাট পুরের ঘাটে গেছো স্নান করতে অবশ্যই কমেন্টে বলো। আর আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে বলো। তোমরা কিন্তু কমেন্ট করো না, সাবস্ক্রাইবও করো না। অবশ্যই চ্যানেলটাকে আমাকে সাপোর্ট করে দাও। আর পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে। Tata, bye bye.